হ্যাঙ্গিংয়ে বোগেনভেলিয়া ওয়াজেদ রেড, ছোট্ট একটি পটে রয়েছে। সাদা পটে পটিংয়েরও ভিডিও দিয়েছিলাম, অসাধারণ কালার। এইরকম একটি ভ্যারাইটিকে হ্যাঙ্গিং পটে করা হয়েছে, কি সুন্দর লাগছে। Golden flame white, just কালারটা দেখো, অসাধারণ। আরজে থিমা, অসাধারণ ভ্যারাইটি। এর নাম হচ্ছে সাও পাওলো, অসাধারণ কালার, ছোট্ট একটি গাছ। যারা ডোয়ার্ফ নেচারে ভালোবাসো অবশ্যই এই সাও পাওলো করতে পারো, বেলকনি হোক বা ছাদে, দুই জায়গাতেই খুব সুন্দর হয়। এর নাম হচ্ছে মেরিন্দু, সুন্দর পাতা, সাথে সাদা ফ্রেশ ফুল, মনে হচ্ছে দেখো বক পাখি বসে আছে। ছোট্ট একটি বেবি প্ল্যান্ট। এর নাম হচ্ছে কিম্পু। বড় বড় লার্জ ব্র্যাক্টস তোমরা জাস্ট দেখো, অনেক দিন পর্যন্ত গাছে ফুল ধরিয়ে রাখে।